This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Biswa Bangla সংবাদে আপনাদেরকে স্বাগত। নির্বাচন এগিয়ে আসছে এবং এগিয়ে আসছে মানেই নানা জল্পনা কল্পনা একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখুন, মুম্বাইয়ের এক স্টার যিনি বাঙালি, তিনি একদিন এক অনুষ্ঠানে বলেছিলেন, আরে যা কিছু রটে তা কিছু বটে, আমি আমার জীবন দিয়ে বলতে পারি। তো বাংলার রাজনীতির পরিসরে একটি নাম বারবার ঘোরাফেরা করছে। বাংলার রাজনীতির পরিসরে একটা নাম বারবার ঘোরাফেরা করছে। তিনি রাজ্য সরকারের সঙ্গে দারুণভাবে সম্পৃক্ত। তিনি রাজ্য সরকারের সঙ্গে দারুণভাবে সম্পৃক্ত, কিন্তু তিনি সরাসরি রাজনীতিতে নেই। কিন্তু তিনি সরাসরি রাজনীতিতে নেই। নামটা নিয়ে হেঁয়ালির করার প্রয়োজন নেই, নামটা নিয়ে হেঁয়ালি করারও দরকার নেই। তার কারণ অনেকেই হয়তো বুঝতে পারছেন আমি সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথা বলছি। তিনি শুধু আইডল নন, তাঁর একটা বিরাট ফ্যান ফলোয়ার রয়েছে এবং 21-এর নির্বাচনে কার্যত শোনা গিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিচ্ছেন। 21-এ শোনা গিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিচ্ছেন এবং সেই সময় তিনি বিভিন্ন ঘনিষ্ঠ মহলে বলা শুরু করেছিলেন, নিজের ওজন মাপার কাজ শুরু করেছিলেন, তাকে যদি সামনে রেখে বিজেপি প্রজেক্ট করে তাহলে কেমন হতো, কেমন হবে। তো এটা তো শোনা গিয়েছিল শুধু নয়, এটা বাস্তব ঘটনা যে সৌরভ সেই সময় অনেকটাই এগিয়ে গিয়েছিলেন এবং দলটার নাম ছিল ভারতীয় জনতা পার্টি।
কিন্তু তারপরে গঙ্গা দিয়ে এবং যমুনা দিয়ে অনেক জল বয়েছে, অনেক উত্থান পতন হয়েছে, অনেক সরল জিনিস জটিল হয়েছে, জটিল জিনিস সরল হয়েছে। সৌরভ গঙ্গোপাধ্যায়, শোনা যায় নাকি সৌরভ গঙ্গোপাধ্যায় বিজেপির সঙ্গে গাঁটছড়া বাঁধতে না চাওয়ায় তাকে কি করা হয়েছে না, তাকে বোর্ড সভাপতির পদ হারাতে হয়েছিল। যদিও সৌরভ প্রকাশ্যে তা স্বীকার করেন এবং তা অস্বীকার করাটাই স্বাভাবিক। এবং তারপর থেকে সৌরভ ক্রমশ রাজ্য সরকারের কাছাকাছি চলে আসেন এবং 23, 24, 25 এই সময়ের মধ্যে সৌরভ কার্যত বাংলার মুখ এবং বাস্তবত বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এবং এই ব্র্যান্ড অ্যাম্বাসাডার সৌরভ কিন্তু দারুণভাবে এই সরকারের, তৃণমূল সরকারের যে সরকার, রাজ্য সরকার, তার উপর শেষ কথা নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কিন্তু দারুণভাবে সম্পৃক্ত। এই সরকারের উন্নতি, এই সরকারের ভালো, এই সরকারের খারাপ যাতে না হয়, সৌরভের একটা চিন্তার বেড়াজাল সারাক্ষণ ধরে ঘুরতে থাকে। এবং সৌরভ যে স্নেহাশিসকে সরিয়ে আবার সিএবির মসনদে ফিরলেন এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফিরলেন, এটা অস্বীকার করার উপায় নেই যে রাজ্য সরকারের তরফ থেকে যদি ইঙ্গিত না থাকতো, পিছন থেকে যদি সাহায্যটা না থাকতো, সৌরভ এভাবে নিষ্কণ্টকভাবে এবং হাসতে হাসতে সিএবি কুলিং পিরিয়ড পেরিয়ে সিএবি সভাপতি হতে পারতেন না। কিন্তু সৌরভ এখন একেবারে অন্য স্ট্র্যাটেজিতে রয়েছেন। সৌরভ এখন একেবারে অন্য স্ট্র্যাটেজিতে রয়েছেন। সৌরভ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, আজ পর্যন্ত সৌরভ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি সক্রিয় রাজনীতিতে থাকবেন না। সে তৃণমূলের রাজনীতি হোক, বিজেপির রাজনীতি হোক বা অন্য রাজনীতি হোক, তিনি সক্রিয় রাজনীতি করবেন না। এবং দেখুন, সক্রিয় রাজনীতি না করলেও সৌরভের স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায় ক্রমশ ক্রমশ মুখ্যমন্ত্রীর কাছাকাছি, সরকারের কাছাকাছি এবং সবচেয়ে বড় কথা হলো মুখ্যমন্ত্রীর কাছাকাছি, সরকারের কাছাকাছি এবং সরকারের বিভিন্ন অনুষ্ঠানে ডোনা গঙ্গোপাধ্যায়কে দেখা যাচ্ছে। খোদ মুখ্যমন্ত্রী ডোনার নাম করেন, মুখ্যমন্ত্রী প্রশংসা করেন, মুখ্যমন্ত্রী সৌরভের প্রশংসা করেন এবং হেন বড় অনুষ্ঠান নেই, রাজ্য সরকার যে অনুষ্ঠান করে থাকে সেই অনুষ্ঠানে ডোনার পার্টিসিপেশন থাকবে না, সুযোগ রয়েছে এবং পার্টিসিপেশন থাকবে না, তা হতেই পারে না। স্বাভাবিকভাবেই ডোনা গঙ্গোপাধ্যায়ের এই যে ওড়িশি নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়, সৌরভ গঙ্গোপাধ্যায় স্ত্রীর এই যে সরকারের সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে এই যে একটা কাছাকাছি আসা, মাখো মাখো একটা সম্পর্ক, ফলে একটা জল্পনা ক্রমশ হচ্ছে দানা বাঁধছে, বাঁধছে এবং বাঁধছে। কি না ডোনা কি তাহলে 26-এর নির্বাচনে তৃণমূলের প্রার্থী? প্রশ্ন এবং উত্তর একসঙ্গে, যে ডোনা কি তাহলে 2026-এ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছে? আবার বলি যে সৌরভ গঙ্গোপাধ্যায় সক্রিয় রাজনীতিতে থাকছেন না, সৌরভ গঙ্গোপাধ্যায় সক্রিয় রাজনীতিতে থাকছেন না, কিন্তু রাজ্য সরকারের সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে, বিভিন্ন মন্ত্রীর সঙ্গে, বিভিন্ন অনুষ্ঠানে ডোনার, সৌরভের স্ত্রীর পার্টিসিপেশন যেভাবে ক্রমশ বেড়েছে এবং কাছাকাছি আসছেন, তাতে একটা জিনিস, একটা আওয়াজ, একটা জল্পনা উঠতে আরম্ভ করেছে যে ডোনা কি তাহলে আগামী দিনে তৃণমূলের প্রার্থী? এই জল্পনা মধ্যে একটা বিষয় খুব পরিষ্কার করে বলা যায় যে এর মধ্যে যদি যেমন সত্যতাও আছে, এর মধ্যে জল্পনাও আছে। তার কারণ হচ্ছে, এ ব্যাপারে শেষ সিদ্ধান্ত নেবেন ডোনা নয়, নেবেন হচ্ছে সৌরভ গঙ্গোপাধ্যায়। তার কারণ হচ্ছে, সৌরভ সবচেয়ে বেশি জল মাপতে হয় কিভাবে তা সৌরভের চেয়ে বেশি কেউ বোঝেন না। রাজনীতির জল মাপতে কি করে হয় তা সৌরভের থেকে বেশি কেউ বোঝেন না। আর সেই কারণেই 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপিতে যখন প্রায় সবাই ধরে নিচ্ছেন সৌরভ যাচ্ছেন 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 যাচ্ছেন, সরে গেলেন। কেন সরে গেলেন? সৌরভ বুঝেছিলেন, সৌরভ আন্দাজ করতে পেরেছিলেন বাংলায় থাকতে হবে, তৃণমূল কংগ্রেস থাকবে, আগামী দিনে থাকবে। ফলে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে বাংলায় থাকাটা বোধহয় সমীচীন হবে না। সৌরভ দেওয়ালের লিখনটা বোধহয় পড়তে পেরেছিলেন। আবার এটাও ঘটনা যে তিনি রাজনীতি করে রাজনৈতিক ময়দানে কোনো একটা দলের কেন্দ্রীয় সরকারের হচ্ছে নজরে বা কুনজরে পড়তে চান না। তার চেয়ে বরং যদি কোনো কারণে প্রবল চাপ থাকে, তাহলে ডোনা যদি হচ্ছে প্রার্থী হন, তাহলে বোধহয় সৌরভ কোনো একটা জায়গায় গিয়ে হ্যাঁ বলতে পারেন। এই জল্পনা কিন্তু প্রবল। এবারে ধরুন সৌরভ রাজি হলেন না, ডোনা প্রার্থী হওয়া রাজি হলেন না, প্রস্তাব রয়েছে ভেতর ভেতর ধরুন, কিন্তু সৌরভ রাজি হলেন না। এটাও শোনা যাচ্ছে যদি রাজি নাও হন, 26-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস যদি জেতে, তাহলে নিশ্চিতভাবে সরকারি প্রশাসনে এবং সরকারি মহলে এটা কার্যত একটা বিষয় রয়ে গেছে যে ডোনাকে সম্মানিত করা হতে পারে কোন উচ্চ পদ দিয়ে, সাংস্কৃতিক জগতের কোনো একটা জায়গায় উচ্চ পদ দিয়ে সম্মানিত করা হতে পারে। এখন যে কথাগুলো আমরা বললাম, আমি বললাম, সবটাই কিন্তু জল্পনা এবং রাজনৈতিক মহলের বিভিন্ন জায়গাকার চর্চার একটা সারাংশ আপনাদের বললাম। এবার সৌরভ যদি মুখোমুখি হন, সৌরভ বললেন এসব বাজে কথা, চর্চা, বিভিন্ন চর্চায় আমি তো এর আগেও হয়েছিল, এবারও হবে, চর্চা তো হবে, আমিও তো বলছি চর্চা, কিন্তু চর্চার ভেতরও রাজনৈতিক মহলের অন্দর মহলের তো কিছু কথা থাকে।
থাকে। যেমন দুজনের নাম হচ্ছে খুব শোনা যাচ্ছে এবং বাস্তবত এই দুজনকে কিন্তু দেখা যেতেই পারে আগামী দিনে প্রার্থী হিসাবে। একজন হচ্ছে ইমন চক্রবর্তী আর একজন হচ্ছেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। জল্পনা, ইমন অস্বীকার করেছেন। আমরাই হচ্ছে যে প্রথম বিশ্ব বাংলা সংবাদে জানিয়েছিলাম যে ইমন প্রার্থী হতে পারেন। ইমন অস্বীকার করেছেন, স্বাভাবিক। এখন কেন বলবেন, সবটাই হচ্ছে যে আলোচনা স্তরে রয়েছে। শ্রীরাধা রয়েছেন। ফলে এইগুলো যেমন আলোচনার জায়গায় রয়েছে, ডোনা প্রার্থী হবেন, আর যদি না হন তাহলে কি সরকারের কোনো উচ্চ পদের বা কোনো দায়িত্ব দেওয়া হতে পারে সাংস্কৃতিক জগতের? এটার কিন্তু একটা বড় জল্পনা এবং বড় আলোচনা রয়েছে বিভিন্ন মহলে। কতটা কি হবে আগামী দিনেই দেখা যাবে। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.